এশিয়া কাপে ব্যর্থ হয় এবার ক্রিকেটারদের সকল ভাস্কর্য ভেঙে ফেললেন ভক্তরা। ঠিক কি এমন ঘটেছিল তখন? এদিকে সাকিব আল হাসান বললেন, উচিত শিক্ষা দিয়েছে ক্রিকেটারদের ভক্তরা। এবার ভক্তদের পক্ষ নিয়ে লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হায় রে, আমরা কত বেঈমান জাতি! যে জাতি আমাদের চেনালো বিশ্ব দরবারে, সেই জাতিদের ভাস্কর্য স্ট্যাচু স্মৃতিগুলো ভেঙে চুরমার করে দিলাম। আমরা কি সত্যি ভালো জাতি নাকি বেঈমান জাতি? হয়তো আমার কাছে সোজা সাপটা উত্তর, হ্যাঁ, আমরা বেঈমান জাতি। যতদিন আপনাকে সকলে দিতে পারবেন আপনি ভালো, আর না দিতে পারলে আপনার অস্তিত্ব রাখাই হবে না এই দেশের মাটিতে। এশিয়া কাপের স্বপ্ন ছিল ফাইনাল খেলা বাংলাদেশের, তাই বলে ব্যর্থ হয়েছে ক্রিকেটাররা। তাই ছাড়া তাদের বাড়িঘর ভাঙচুরের খবর শোনা যাচ্ছে। এশিয়া কাপে ফাইনাল খেলার স্বপ্ন ছিল বাংলাদেশের, সেই স্বপ্নটা পূরণ করতে পারেননি অবশ্য বাংলাদেশি ক্রিকেটাররা। জাকির আলী থেকে পারভেজ ইমনদের খারাপ পারফরমেন্স, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ভাইরাল, ভাঙচুর করা হয়েছে জাকির আলী থেকে ইমনের বাড়ি। এবার ঘটে গেল ভিন্ন রকম একটা ঘটনা। হয়তো ক্রিকেটারদের এমন ব্যর্থ হওয়ার রাগান্বিত ক্রিকেটাররা, হয়তো ক্রিকেটারদের আর অস্তিত্বই রাখতে চায় না বাংলাদেশে, হয়তো ক্রিকেটটাই বন্ধ করে দিতে পারেন ভক্তরা, ঠিক এমনটাই আভাস দিচ্ছেন কি তারা? এশিয়া কাপে বাংলাদেশ দল ব্যর্থ হয়, এবার চট্টগ্রামের সাগরিকা মোড়ে ক্রিকেটারদের স্ট্যাচুগুলো ভেঙে চুরমার করে দিলেন একদল ভক্ত সমর্থকরা। কিসের এত রাগ? খারাপ সময় যেতেই পারে। চট্টগ্রামের সাগরিকার মোড়ে ওই স্ট্যাচুগুলোর মধ্যে ছিলেন সাকিব, মাশরাফি, মাহমুদুল্লাহ রিয়াদ, আরও বাংলাদেশের অনেক ক্রিকেটার, যা ভেঙে চুরমার করে দিলেন একদল ক্ষুব্ধ জনতা। এই বিষয়টি দেখে অবশ্য লাইভে এসে কথা বলেছেন সাকিব আল হাসান। তিনি বলেন, হ্যাঁ, ঠিকই করেছেন ভক্তরা, আমরা বেঈমান জাতি। আমরা যতদিন দলকে দিতে পেরেছিলাম আমরা ভালো ছিলাম, আজকে দিতে পারেননি, আমাদের স্মৃতি আপনারা মুছে দিচ্ছেন, আপনারা মুছে দেন। যদি ক্রিকেট ছাড়া আপনারা ভালো থাকতে পারেন, আমি বলবো হ্যাঁ, আপনারা উচিত কাজ করেছেন।